আমাদের চারপাশের যে বেগুনি সবুজ পাতা বিশিষ্ট গাছটি দেখা যায় তার নাম Tradescantia. বাংলায় কেউ বলে নিলমণিলতা, কেউ বলে নীলতারা ঘাস। এই ছোট্ট ঘাসটা শুধু শোভা নয়, এর মধ্যে লুকিয়ে আছে বেশ কিছু আশ্চর্য গুণ। প্রথমত, এর রস প্রদাহ ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। পাতা ছেঁচে লাগালে ছোটখাটো ঘা বা চুলকানিতেও আরাম মেলে। দ্বিতীয়ত, ঘরের বাতাস বিশুদ্ধ রাখতে সাহায্য করে। নাসার এক গবেষণায় দেখা গেছে এই গাছ ফর্ম্যালডিহাইড ও বেনজিন জাতীয় ক্ষতিকর গ্যাস শোষণ করতে পারে। তবে সব ভালো জিনিসেরই কিছু সতর্কতা থাকে। এই গাছের রস কিছু মানুষের ত্বকে অ্যালার্জি বা জ্বালা সৃষ্টি করতে পারে, আর পোষা প্রাণী, বিশেষ করে বিড়াল বা কুকুরের জন্য এটি ক্ষতিকর। তাই শরীরে লাগানোর আগে অল্প জায়গায় পরীক্ষা করে নিন এবং পোষা প্রাণীদের নাগালের বাইরে রাখুন। দেখতে সুন্দর, বাতাস শুদ্ধ করে, তবে ব্যবহার হোক সচেতনভাবে। এই হল নীলতারা ঘাস বা ট্রাডেসক্যান্ডিয়ার আসল গল্প। এই রকম আরও প্রাকৃতিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন UtsahoTelevision, আর লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন প্রকৃতির জ্ঞান।